এবার ইউটিউবাররাকেও সিধা আছে যে কি হইলো লড়াইটা, কার দিকে যাচ্ছে।
হ্যাঁ হ্যাঁ, কার দিকে যাচ্ছে?
তো আমি কারো দিকে বলতে লাগবো কার দিকে যাবে না যাবে। দেখো শত্রুঘ্ন মাহাতোর কাড়া, আমি জোর করে আনতেও লাগবো, আর ও না লাগার ইচ্ছা থাকলে আমি বলতেও লাগবো।
হুম হুম
তো যেহেতু কথাটা বলেছে ওই হিসাবে আমি বললি যে ও যদি লাগাতে ইচ্ছুক আছে আমার উপর, তাহলে ওই প্রাইজটা থাকবে, আর নতুবা সাত দিনের মাথায় ওকে বলতে হবে যে আমি আমার লাগাবো, না লাগালে যদি না ইউটিউব করে তাহলে জানবি যে নাই হবে।
হুম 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 না হুম
আমাদের এই যে প্রাইজটা, প্রাইজটা একদম বলে দিয়েছি, মানে সবাইকে ডাকিয়ে দু এক লাখ দু হাজার টাকা আসরে যে কমিটি আসনে বসে থাকবে তাকে গুনি দিয়ে আর কাড়া লাগাবো।
হুম হুম আচ্ছা, আগাম থাকে প্রাইজ।
হ্যাঁ, আগাম তাই প্রাইজ।
নমস্কার বন্ধুগণ, আপনারা জানেন যে শত্রুঘ্ন মাহাতো মহাশয় যে সোনাডুঙ্গরি থেকে ফাইনাল খেলার ডাক দিয়েছিল এবং দুটি কাড়াকে বেছে নিয়েছিল, সেটা হচ্ছে আপনার প্রাণকৃষ্ণবাবু এবং তার সাথে সন্তোষ মাহাতো মহাশয়। তো সেই দুটি কাড়ার মধ্যে এখন কি হয়ে দাঁড়িয়েছে যে প্রাণকৃষ্ণের দিকেও জোড়া কনফার্ম হব হব হয়ে হয় নাই, ইনার দিকেও হব হব হয়ে হয় নাই। তো ইনাকে তো বলেছিল যে আমার বাড়ি যে আসবে এবং সম্মানস্বরূপ বলবে, তার সাথে আমরা জোড়া লাগাতে রাজি আছি। তো ইনাকে আমরা এরপরে জেনে নেবো যে ইনি সেখানে গিয়েছিল কি গিয়েছিল না, অন্যান্য অনেক রসিকই সেখানে পৌঁছেছিল, আমরা ভিডিও দেখেছিলাম আর কি। তো নমস্কার আপনাকে।
হ্যাঁ নমস্কার,
আচ্ছা, তো আপনার একটু নাম পরিচিত বলুন।
আমার নাম হচ্ছে সন্তোষ মাহাতো, গ্রাম মিসিরডি, টামনা থানা, জেলা পুরুলিয়া।
হুম হুম আচ্ছা, তো বলুন এখন আপনার কাড়া কিরকম আছে?
আমার কাড়া ঠিকই আছে, অবশ্য লড়াইয়ের পড়লে ঠিকই আছে, ঠিকই আছে।
ঠিক আছে।
তো যাই হোক, লাগাবার প্রস্তুতি নাই নিয়েছিলি।
আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, শত্রুঘ্ন মাহাতো আমাদের নিয়ে একটা ইউটিউব ছেড়েছিল যে সন্তোষ মাহাতোর সঙ্গে লাগাবো না যে প্রাণকৃষ্ণ সিং সঙ্গে লাগাবো।
আচ্ছা, হ্যাঁ,
তো যাই হোক, যেটার সঙ্গে লাগাবো আমি সেই সকলটাই আমি রাজি আছি, কিন্তু আমি কাউকে মানে ইহা করে বলিব না যে আমার ঠিনকেই আনতে হবে বলে।
সে তো বটে, ওনার নিজের কাড়া। হুম
তবে যাই হোক, আমার নাম যখন বলেছিল সেই পরিপ্রেক্ষিতে আমি মানে একটা ইউটিউব ছাড়িয়েছিলি যে যেহেতু আমার সঙ্গে লাগাবো বলছে, তাহলে আমি ইউটিউবটা ছেড়ে বলেওছিলি যে তাহলে লাগাবার জন্য আমি আর ঘর যাব।
হুম হুম হুম
তো যাই হোক, আর শত্রুঘ্ন মাহাতোর আমি ঘরেও গেছিলি।
হুম গেছিলেন?
হ্যাঁ, দুদিন পরেই গেছিলি আমি ইউটিউব ছাড়ার দুদিন পরেই।
আচ্ছা আচ্ছা,
সে ঘরে একা যায় নাই, মানে আরও দু পাঁচটা গাঁয়ের লোক নিয়েছিলি ওই ধার কাছটার, মানে সোনাডুঙ্গরির ধার কাছের মোড়ে টকরে ওই ওই সব ধার পাঁচটা গাঁ প্রত্যেক গাঁয়েরই লোক ছিল।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা, হ্যাঁ হ্যাঁ, আচ্ছা
তারা অবশ্য সবাই জেনেই গেছে যে কি বলে গেল। তো আমি সবাইকে ডাকিয়ে বসিয়ে আলোচনার মাধ্যমে গল্প করলি, বললি দেখো আমার নিয়ে তো ইউটিউব ছাড়িয়েছো যে লাগাও বলে, তাহলে আমি লাগাতে রাজি আছি, তোমরা বলো কি লাগবে।
আচ্ছা, হুম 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 হ্যাঁ, প্রাইজ স্বরূপ।
হ্যাঁ, প্রাইজ স্বরূপ।
হুম
তো বলছে প্রাইজ যেটা চলছে সেইটাই।
হুম
তো বলে ঠিকই আছে, তাহলে যেটা চলছে তাহলে একান্ন তো চলছে, একান্ন দেওয়া যাবে।
হুম আচ্ছা,
তখন শত্রুঘ্ন মাহাতো নিজে বলে না, যাই হোক ওই মহাদেব বলে যে আমাদের মানিকডির ছেলেটা, ও আগে দিয়ে বলা করাইলো, ও নিজে হয়তো দাঁড়ায় থাকলো কাছে, ও আগে হয়তো বক্তব্যটা বলতে বললো।
হুম হুম। আচ্ছা। হ্যাঁ। আচ্ছা। হ্যাঁ।
ওরা কি বলছে যে না একান্ন বাঁধলেই নিব, আর ভাগার পরে আরো একান্ন নিব,
হ্যাঁ। আচ্ছা, মানে এক লাখ দুই হাজার বাজার।
হ্যাঁ এক লাখ দুইয়ের বাজেট।
হ্যাঁ।
তখন আমি বললি দেখো একটাই প্রাইজ পাবে যেটাই নিবে, যদি একান্ন প্রাইজে লাগায়ও তাহলে একান্ন বাঁধলেই পাবে, আর ভাগার পরে আর নাই দিতে দিতে পারব।
হুম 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 হুম। দিতে। আচ্ছা।
তখন ওরা ওইটা বলছে নাই হবে, তাহলে বলছে তাহলে নাই লাগাবো।
ও। হুম।
তাহলে বলি দেখো নাই যদি লাগাবে তাহলে যথা পারবে লাগাও, আমার নিয়ে তাহলে ইউটিউব বলি করিও না।
আচ্ছা।
যখন আমার সঙ্গে নাই লাগা, আমি ওই জন্য ঘর গেছিলি, এমনি ইউটিউবে বলিনি।
হ্যাঁ হ্যাঁ।
তো যাই হোক আজকে আমি একটা ইউটিউবে বলেই দিছি যে দেখো এমনি, তারপরেও আরো বলছে যে ওর মাঠ ভালো না, এই নাই না, এমনি ইউটিউবে।
হুম। না না, মাঠের নিয়ে কিন্তু ভালো বলেছে, প্রশংসা করেছিল একবার। আমি যখন ইয়া করি তখন বলেছিল যে সন্তোষ মাহাতোর মাঠ ভালো।
হ্যাঁ তো ঠিক আছে, তো আমি মাঠেই লাগাবো, যে মাঠটাই বলবে আমার দুটা মাঠের মধ্যে, হ্যাঁ উপর মধ্যে উপর নিচের মধ্যে দুটো মাঠের মধ্যে যে মাঠটাই বলবে লাগাতে আমি সেই মাঠেই রাজি হব।
হ্যাঁ। আচ্ছা, উপরে নিচে দুটার মধ্যে। হুম। আচ্ছা আচ্ছা।
কিন্তু তবুও বলে দিছি যে দেখো ও ওইটা বলেছিল, তখন আমি কি বললি যে ওইটা পারবো না, একান্নই পারবো যেটা নিবে, মানে আগেই লেক চাই পরে লেক, ভাগার পরে নিলে ওই ওইটাই পাবে, আর আগে নিলে ওইটাই পাবে একান্ন।
হুম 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 হুম।
আমি বলছি নাই হবে।
না।
তাহলে বলি দেখো এক লাখ দু হাজার টাকা দিতে পারবো না, তাহলে এক লাখ দু হাজার যদি দিব তাহলে আগে কোনো অফার দেবো না, এটাও বলিস।
হুম হুম। আচ্ছা, এক লাখ দুই হলে মানে পরাজিতর পর।
হ্যাঁ হ্যাঁ ওটা পরাজিতর পর যদি শত্রুঘ্ন মাহাতো আমার কাছে ভাগান দিই তাহলে ওই এক লাখ দু হাজার দিয়ে দেবো,
হ্যাঁ। আচ্ছা, মানে খুঁটায় বাঁধা বাঁধি কোনো সিস্টেম।
খুঁটায় বাঁধার কোনো সিস্টেম থাকবে না।
তাহলে যদি আপনি এক লাখ দুই দেন তাহলে তো নিয়ম আপনি লঙ্ঘন করে যাচ্ছেন।
হুম হুম নিয়ম দেখো শুধু সবার জন্য তো ওইটা নাই থাকছে, দেখো ও যখন ওই প্রাইজটা নিব বলছে তাহলে ও তো আগে নিয়মটা ভঙ্গ করছে
হ্যাঁ। না, সে ঠিক আছে, কিন্তু আপনাদের দু লোকেরই সেখানে দোষী হয়ে যাচ্ছে বলছে।
না, তো এই দোষগুলা আমি ঠিক আছে মানছি, তাহলে এই ইউটিউবগুলা তাহলে এমনি ভাবে হচ্ছে কেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ। সেটা এবারে দেখুন, সেটা কি বলবে সেটা জানি না, কিন্তু আপনাদের দ্বারাই নিয়ম বাঁধা আছে।
হ্যাঁ তাহলে এটা তো উহাদের, হ্যাঁ আমার আমি তো বলে দিই যে একান্নর বেশি আড়ার নিয়ম নাই।
হ্যাঁ,
হ্যাঁ তাহলে ও প্রাইজটা ওইখানে অত খুঁজছে কি কারণে?
সেটা এবার আপনারা জানেন আর উনি জানেন, সেটা উনি জানবে বেশি করে।
হ্যাঁ তাহলে ওই জন্যই আমি বললে হুম তাহলে এটাও তো বলেছিল ইউটিউবের মাধ্যমে যে কোনো রসিক কাড়া রসিককে কোনো কাড়া রসিককে কাউকে উচ্চ বাক্য কথা বলা উচিত নেই।
উচিত হলে। হ্যাঁ, সেটা বল।
কিন্তু এখন দেখছি আমাদের জেলা কমিটির যারা মানে সদস্য আছে কিংবা ইয়াই আছে পদে আছে, তারাই দেখছি ইউটিউবে ইয়াকে ওয়াকে গালাগালি করছে, ভাষণ দিচ্ছে এটা ওটা বলে।
হুম হুম। হ্যাঁ। আচ্ছা,
তাহলে আর কি করে বলবো যে কে সঠিক আছে?
ঠিক আছে, ঠিক আছে।
সত্যিকারে।
দেখো ইউটিউবের মাধ্যমে আমি শুনছি, হয়তো আমি না বলতে পারি, আরো অনেক রসিক বলছে, আমাদের কমিটির মধ্যেও দেখবি যারা পদে আছে কিংবা সদস্য আছে তারাও দেখবি অন্য রসিককে একটা ঈর্ষা করে বলছে এইরকম এইরকম।
হুম হুম বলছো বলছো। হুম হুম হুম
তো ওইলা তো ঠিক নাই, তাহলে ওইলা আগে দাবাতে হবে।
হুম আচ্ছা আচ্ছা, তাহলে আগে দাও। তাহলে আপনি মানে যাই হোক এক লাখ দুই রাখতে রাজি আছেন
হ্যাঁ, এক লাখ দুই আমি রাজি আছি যদি লাগাইতেন লাগাইতো।
যদি উনি লাগায় তো, যদি ভাগে পরাজিত করে।
আর ওটার জন্য ওটার জন্য অফার ওইটাই দেখবে যে বাঁধার জন্য দশ হাজার পাবে।
আচ্ছা, আরো অফারও থাকি গেল।
হ্যাঁ, ওইটাই দশ হাজার, মানে ওটা হারুক জিতুক মানে ওইটা পাবে।
আচ্ছা, জিতলেও পাই যাবে দশটা, তখন এক লাখ দুই ধরেন পাই, হ্যাঁ দশ হাজার পাই গেল।
হ্যাঁ, যদি ও জিতে যায় আগে তো ওটা দিয়েই দেবো দশ হাজারটা। হ্যাঁ
এবারে যদি আপনাকে পরাজিত করে তাহলে আবার আর এক লাখ।
হ্যাঁ, ওই এক লাখ দু হাজারটা দিব।
বাহ, খুব ভালো দারুণ প্রাইজ কিন্তু আছে।
হুম হ্যাঁ হুম হ্যাঁ, আর সে পয়সাটা হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, সেটা সবার জন্য নাই না।
হয়তো এবারে জানি নাই কার কি মন লাগবে, প্রাইজ কিন্তু দুর্দান্ত আছে। অফারও থাকলে আবার কিন্তু প্রাইজ এক লাখ দুই ধরে দিয়েছে, এটা সেটা সবার জন্য নয়।
ও যখন কথাটা বলছে যে ওইটাই হলে লাগাবো, তাহলে ওইটাই আড়া থাকবে।
হুম
আর যখন আমি বললি যে দেখো জেলা কমিটি এটা অমান্য হয়েছে, তখন ও বলছে না আমি তাহলে লাগাবো না।
এক লাখ দুই। হুম
তাহলে ওই কথাটা আসছে কি কারণে?
হুম
তাহলে জেলা কমিটি সেখানে কি ধরছে কই যে ওই রকম কাকু ওই রকম ভাষা ভাবা বলা উচিত না। ওটা তো আমাদের আগেই মিটিংয়ে বলা আছে, বলা আছে বলা আছে যে কোনো রসিক কোনো রসিককে কোনো খারাপ ভাষা বলা চলবে না, সে লাগাক চাই না লাগাক।
আগে বলা আছে, হ্যাঁ মিটিংয়ে বলা আছে কিন্তু। হ্যাঁ হুম হুম
সেই জিনিসগুলো আমাদের দেখছি কমিটির মধ্যেই বলছে। তাহলে আমাদের জেলা কমিটি কোথায় আছে আমি এটাই ভাবে পাচ্ছি না।
সত্যিকার
ওই জন্য ভাবনা চিন্তা করে আমি বলে দিয়েছি এক লাখ দু হাজার।
এক লাখ দুই হাজার।
হ্যাঁ
আচ্ছা, যদি লাগাই তো তাহলে আপনি লাগান দেবেন।
হ্যাঁ হ্যাঁ, তাহলে আমার দিনটা মাঘ মাসেও যেদিন বলবে, মাঘ মাসে, হ্যাঁ ফাগুনে হবে না, পরীক্ষার আগেও, সে পরীক্ষার দু পাঁচ দিন আগে, হুম হুম যেদিন বলবে,
আর কবে দিনটা ঠিক? আচ্ছা, মাঘ মাসে। হ্যাঁ, ফাগুনটাই তো হবে না। হ্যাঁ, পরীক্ষার দু পাঁচ দিন আগে। হ্যাঁ, আর যেদিন বলবে। এবার পরীক্ষার পর হলে তো রোদ হয়ে যাবে তখন।
হ্যাঁ পরীক্ষার বলে রোদ হয়ে যাবে।
হ্যাঁ
আর পরে আমি লাগাবো নাই, কেননা এই ইউটিউবটা ছাড়ছি, এইটা ছাড়ার এক সপ্তাহের মধ্যে যদি ইউটিউবটা উত্তর ঘুরাই তাহলে জানবি যে লাগাবে, আর যদি না ঘুরাই তাহলে জানবি যে লাগাবে না।
আচ্ছা, হ্যাঁ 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 হ্যাঁ
পরে বললো আর আমি লাগাবো না, পরে বললো আমি লাগাবো না।
পরে বললো আর লাগাবো। আচ্ছা, তা আপনারাও যে সমস্ত মানুষ দেখছেন আপনারা ভাবনা চিন্তা করবেন, আর সন্তোষ বাবুর মন্তব্যটা আপনারা অতি অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট করবেন, কারণ উনার যা বক্তব্য সে বক্তব্য কিন্তু পেশ করলেন।
হুম হুম হুম
উনি যেটা প্রাইজ বলেছে সেটা কিন্তু ধরে ফেলেছে, সেটাই বলছে আমরা দিতে কিন্তু রাজি আছে, কিন্তু ইতিমধ্যে যেমন ইউটিউব বের হয়ে আর কি।
হুম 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 ও যদি এক লাখ দুইয়ে লাগাতে রাজি তো ওটাও রাজি, আর একান্ন যদি বাঁধলেই লিব বলে ওটাও রাজি, যেটাই
হুম হুম আচ্ছা, যদি বাঁধে যদি বলে একান্ন নিব তাও রাজি, তবে মানে ঠেক দেখ উনার কাড়াই বা না দেখ বা যাই হোক পরাজিত আপনার কাড়া হোক, মানে ওই একান্ন নিয়ে তখন বাড়ি যেতে হবে।
হ্যাঁ তাও রাজি। তবে ওইটা ওইটাই ভাগার পর হ্যাঁ না দেখ ওই হ্যাঁ ওই একান্ন হ্যাঁ ওইটাই যেতে হবে। আর এক লাখ দুইয়ে লাগালে ওটাই কোনো আগে পাবে না, ওই দশ হাজারটা ওটা মাথা ওইটা ইহার জন্য পাবে, ওই আনার জন্য, আনার জন্য।
এই তো দশ হাজার টাকা পাবেন আপনি বললেন। আনার জন্য ওইটাই তো বলছি, ওইটাই অফার এখন দশ হাজার টাকা কম লই।
হ্যাঁ হ্যাঁ ওইটাই ওইটাই।
আচ্ছা, ওইটা আপনার অফার থাকছে আর এক লাখ দুই, খুব ভালো।
হুম
তো আপনার এই যে এক লাখ দুই বা আনলেন বা ওইটাও ধরলেন, তো এখন আপনার এই যে কাড়া, কাড়া যেটা বললেন একটা কাড়া নাকি আপনার বাইরে যাচ্ছে?
হ্যাঁ, ওটা আমি দু নম্বর কাড়া একটা দিয়েছি বালক দিয়ে, ওটা পঁচিশ হাজার প্রায় যাড়া আছে।
হুম, পঁচিশ হাজার টাকা আছে,
হ্যাঁ, ওটা যে কেউ নাম দিতে পারে, লাগাবো।
যে কেউ নাম দিতে পারে লাগাবে।
হুম লাগাবো।
আচ্ছা, খুব ভালো।
হুম
তো এই যে আপনার শত্রুঘ্ন বাবুর সাথে পরে আর ফোন টোন হয়নি?
না না ফোন হয় না, যতদূর মাধ্যমে কে যেন ফোন আছে না আমি জানি না, তবে যাই হোক ওয়া হ্যাঁ হুম তো কমিটির উহাদের জেলা মেন মেন রসিক, তাদের সঙ্গে গল্প করিয়ে মাঝে মধ্যে, তখন ওর আগে বলি যে দেখ কোনটাই রাজি হবে, হ্যাঁ তো বলছে গল্প করে জানাবো জানাবো এইরকম বলে।
হুম, ওনার ফোন নাই, যাই হোক ওর কমিটি যে বাহিনী আছে। হুম, আচ্ছা, হ্যাঁ, হুম, আচ্ছা,
তো যাই হোক, এটা সেই দর্শক কি বলবো এটার জন্য খেপাই আছে, যথা যাচ্ছি কাড়া লড়াই দেখতে গেল কিংবা মোড় আলো বলে কবে হয়েছে লড়াইটা, তার জন্য আমি একটা ক্লিয়ার বলে দিছি যে এক সপ্তাহের মধ্যে জানাতে হবে, সে লাগাক চাই না লাগাক, হ্যাঁ হ্যাঁ না হয় পরে ক্ষেত্র।
হ্যাঁ, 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 সে তো অবশ্যই, যাতে যেমন এরকম বিরক্ত করে না মারে মারে আমাদেরকেও এরকম করছে যেখানে আছে।
হ্যাঁ তো এবার ইউটিউবাররাকেও সিধা আছে যে কি হইলো লড়াইটা কার দিকে যাচ্ছে, তো আমি কারো দিকে বলতে লাগবো কার দিকে যাবে না যাবে, দেখো সত্তর মন মাত্র কাড়া, আমি জোর করে আনতেও লাগবো, আর ও না লাগার ইচ্ছা থাকলে আমি বলতেও লাগবো।
হ্যাঁ, হ্যাঁ, কার দিকে যাচ্ছে? হুম, হুম, হুম,
তো যেহেতু কথাটা বলেছে ওই হিসাবে আমি বললি যে ও যদি লাগাতে ইচ্ছুক আছে আমার উপর তাহলে ওই প্রাইজটা থাকবে, আর নতুবা সাত দিনের মাথায় ওকে বলতে হবে যে আমি হ্যাঁ লাগাবো, না লাগালে যদি না ইউটিউব করে তাহলে জানবি যে নাই হবে, তাহলে দর্শকের আশা ছেড়ে দিবে, আর আমি ইউটিউব ওয়ান আর কবু করবো না যে আমি আর হুম আর সে করুক, তো ওই তো বলে দিলি যে ওইটা যেটা লিবো বলছে তাহলে ওই প্রাইজেই দিয়ে হবে।
হুম, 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 না এবার দর্শক আছে। আচ্ছা, আচ্ছা, তো আপনি তো করেন না, ওইদিকে লাই তো করছে। হ্যাঁ, হুম, ওই প্রাইজে দেওয়া হবে, ঠিক আছে।
হ্যাঁ
আর এটার জন্য বেশি আশা লাগছে কারণ প্রাণকৃষ্ণ বাবুর দিকে উনি চলে গেছিল আর কি, আর যাই পর মাঠ দেখতে পাইনি সেরকম, তখন কিন্তু জোড়া কনফার্মটা হয়নি, সেই কারণে মানে সন্তোষ বাবু ধারে হয়তো বলছে যে যদি এই ধারে চলে আসছে, হুম, সেইটা পাই যাবে।
হুম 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 হ্যাঁ হ্যাঁ সেটা যদি আসে তাহলে এইটা খবরটা পাবে কি ধরো।
তো এখন অবধি কোনো খবর নাই, আপনারা যেটা বুঝতে পারলেন যেটুকু গেছিল সেখানে সম্মান স্বরূপ ওনার বাড়ি পর্যন্তই গেছিল আর কি।
হ্যাঁ হুম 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 সেখানে ওই তো আমার আগে মানে ঠেলে ভাগা করে দিল, মানে বলছে বাঁধলে একান্ন নিবো, আরো ভাগার পরে একান্ন, তাহলে সে হ্যাঁ একান্ন একান্ন মানে সে এক লাখ দু হাজার লাগবে, তাহলে আমি সেই এক লাখ দুই যখন দিব তাহলে ন্যায্য হিসাবে এড়িয়ে দিব, অপরাজিতই করে নিয়ে এলে সে জেলা কমিটি আমাকে যা বলবে সেটা আমি মানিয়ে নিব, সেটা আমি মানব।
দুবার কিন্তু একান্ন একান্ন এক লাখ, হ্যাঁ, পরাজিত করে এলো। হুম, মানিয়ে নেবেন।
দেখো এবার আমিও তো কমিটিকে বলবো যে এইভাবে তাহলে সিস্টেমটা আসছে কি কারণে, হ্যাঁ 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 নর্মাল লাগাক, কিংবা আরো তো জেলা কমিটি এইভাবে যে গালাগালি করছে ইয়াকে উয়াকে ভাষণ দিচ্ছে, সেটাও তো দেখতে হবে, তাহলে এলা নিয়েও আমি একটু আলোচনা করব।
হ্যাঁ, যদি লাগাই তো তাহলে এরকম ভাবে নর্মাল লাগাও। হুম, খেলা তো দেখতে হবে। আচ্ছা আচ্ছা, খুব ভালো।
হ্যাঁ
তো যেহেতু মাঠ বললেন যে প্রশংসা করেছে, কিন্তু ইনার মাঠকে বলছে কিন্তু খুব ভালো মাঠ আছে আপনার সন্তোষবাবু, কিন্তু একটা বলেছে যে কিন্তু ওনার প্রাণকৃষ্ণ বাবুর সাথে কিন্তু লাগার সময় কিন্তু বলছে অন্যরকম ঘটেছিল, মাঠের কমিটিকে দোষ দিয়েছে আপনাদের।
হুম
তো কমিটি ভালো থাকবে না এবারে?
শুনো দেখো, কমিটি জোরদার থাকবে সেটার জন্য কোনো নয়, বেড়া আরো জোরদার ভাবে করা থাকবে, আরো কাছে কাছে খুঁটি গাড়া দেয় কোনো ভ্যালেন্টিয়ার।
হুম
আর এই যে ভ্যালেন্টিয়ার মানে কি, আমাদের দেখবে মেলা করলে কি হয়, ধার পাশের লোকেই ঝামেলা করতে সৃষ্টি করে, করে কি না দেখো প্রত্যেক গ্রামে।
হুম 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 ওর সাহসটা একটু বেশি থাকে।
কিন্তু কোনো আমি আজও পর্যন্ত বলে দিচ্ছি, কোনো কাড়া রসিক বলে দিতে পারবে যে না আমি ও আর ওই রসিককে বেহেলিক করেছি, কবু কাড়া মাঠে যা হবে দরকার হলে আমি বলছি তো রসিক থাকবো না।
হুম হুম আচ্ছা আচ্ছা আচ্ছা,
যদি বলে শত্রুঘ্ন মাহাতো যে কোনো রসিক, হ্যাঁ কাড়া ছাড়িয়ে দিয়ে লাগাই নিয়ে কোনো রসিকের দরকার হবে না, একজন করে খালি থাকতে যদি বলে তো তাও থাকবে, নাই তো সেটাও থাকবে না।
যা ওই কাড়া কাড়া ছাড়িয়ে দেন। হুম আচ্ছা আচ্ছা আচ্ছা, যেমন রাজি হোক সেরকম।
কাড়া হ্যাঁ যেমন রাজি হবে
আচ্ছা, তো মানে সেবারের মতন আর লোক ঢুকতে পারবে না না এবারে কমিটি দৌড় থাকবে কেন?
না কোনো তো লোক, হ্যাঁ কমিটি পুরা দৌড় থাকবে। আর কাড়া আর কাড়া হার জিত হলে আপনি তাড়িয়ে বার করবে কাছে, যেটাই ভাগায়, তার নিচে কেউ ছাড়াছাড়ি করা উচিত নেই।
কারণ ওনারা ওইটাই বলতেছিল যে কমিটির লোক, হ্যাঁ যেটাই ভাগা
সে আমার কাড়া হ্যাঁ দেখতে পায়, এবার আমার কাড়ায় বাজড়া বাজড়ানি খাইলো, কেউ ঠেঙান দিল, এই জিনিসটা ভালো জিনিস নয়।
উচিত নয়, যেমন স্পষ্ট যেমন দেখতে পায় মানুষ। হ্যাঁ হুম, কেউ ঘুরছে এমন টুকটাক হয়েই অবশ্য।
হ্যাঁ হ্যাঁ ওটা হতেই পারে, পড়ে গেছে উঠতে পারলে ভালো, নতুবা তো সিলিন্ডার হয়ে দিবে।
হুম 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 নাহলে পড়তে পড়তে ভাঙা লেলে।
ও যদি পড়তে পড়তে পারে, কেউ কারো দেখবি ঠেঙও কুড়ান দিতে পারে, কুড়াবে, তাহলে সেইখানে ছাড়াবার দরকার নাই, ও পারলে ছাড়াবে, নাই তো আপনি আপনি যাও, হ্যাঁ যে আমি হার, এরকম জিনিস।
হুম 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 আপনি তো তারপরে মালিক নাই তো সিলিন্ডার হোক, তারপরে আপনি যাও। হ্যাঁ আচ্ছা, তো ঠিক আছে বন্ধুগণ, আর ভিডিওটি দীর্ঘায়িত না করে আমরা ভিডিওটি এখানে শেষ করছি। পরবর্তী ভিডিওর জন্য সুস্থ এবং সবল থাকুন, আর চ্যানেলে নতুন হলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে থাকুন। এই আসরে আপনার সমস্ত আপডেট সবার আগে সর্বপ্রথম পেতে থাকবেন। আপনার শত্রুঘ্ন বাবু বা প্রাণকৃষ্ণ বাবু বা আপনার সোনাডুঙ্গরি যে শত্রুঘ্ন বাবুর সাথে যদি আপনার সন্তোষ মাহাতো মহাশয়ের যদি জোড়া হয় তাও জানতে পারবেন।
আর আমাদের এই যে প্রাইজটা প্রাইজটা একদম বলে দিচ্ছি, মানে সবাইকে ডাকিয়ে দু এক লাখ দু হাজার টাকা আসরে যে কমিটি আসনে বসে থাকবে তাকে গুনি দিয়ে আর কাড়া লাগাবো।
হুম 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 আচ্ছা, আগাম থাকে প্রাইজ।
হ্যাঁ আগাম তাই প্রাইজ।
আচ্ছা, আর দশটা আগাম দেওয়া হবে যদি এক লাখের দিকে হয়, আর একান্ন হলে আগাম একান্ন আগে পাবে।
হ্যাঁ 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 ওটা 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 যদি লেই তো আগেই দিব, নতুবা ওই ওই সঙ্গেই গুণা থাকবে।
হ্যাঁ হুম আচ্ছা, মানে যেমন বলা থাকবে ঠিক সেরকম হবে।
হ্যাঁ হ্যাঁ
যদি বলেন যে এক লাখ দশে মানে এক লাখ দুয়ে লাগাবো, তাহলে দশ হাজার টাকা কিন্তু লড়াইয়ের আগে দিয়ে দিবে।
হুম হুম হুম
আর যদি আপনার একান্ন একান্ন বলে তাহলে একান্নটাও আগে দিয়ে দিবে, কোনো ব্যাপার নাই।
হুম আগেই দিয়ে দেবো।
তো আর ভিডিওটি দীর্ঘায়িত না করে এখানে ভিডিওটি শেষ করছি। নমস্কার, ধন্যবাদ।